Cox's Bazar বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, যেটা বাংলাদেশের গর্ব। প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই বালুকণা বেলা যেন অন্তরের পথে ছুটে চলা এক নীল স্বপ্ন, যেখানে আকাশ আর সমুদ্র হাত ধরে মিশে গেছে। যখন সূর্যের প্রথম আলো ধীরে ধীরে ভেসে ওঠে, তখন সমুদ্র সৈকতের বালুতে লেগে আছে সোনালি ঝিলিক। দূর থেকে ভেসে আসে ঢেউয়ের সমুদ্র গর্জন, যেন প্রকৃতির সবচেয়ে কোমল সুর। সমুদ্রের বুক ভরে ওঠা ভোরের আলো উৎসাহতায়, আর সেই আলোয় দাঁড়ালে মনে হয় জীবন যেন নতুন করে শুরু করে। সূর্য যত উপরে ওঠে, সমুদ্রের রং ততই নীল থেকে গাঢ় নীলে রূপ নেয়। ঢেউয়ের সাথে খেলা করে রোদ। দূরে দেখা যায় মাছ ধরা নৌকার রঙিন পাল। তীরে দাঁড়িয়ে শিশুদের হাসি যেন ঢেউয়ের সাথে মিশে যায়। সৈকতের সেই অফুরন্ত প্রসারিত বালি, কখনো শান্ত, কখনো উচ্ছে ভরা প্রকৃতির বিশালতা। সামনে মানুষ নিজেকে খুঁজে পায় ক্ষুদ্র অথচ সৌন্দর্য। দিন শেষে কক্সবাজার সবচেয়ে অপার্থিব রূপ দেখা যায় সূর্যাস্তে। পশ্চিম আকাশ যখন রঙিন হয়ে ওঠে লাল, কমলা আর সোনালি আলো, সূর্যের শেষ কিরণ ঢেউ বুকে তৈরি করে সোনালি সিঁড়ি, অদ্ভুত প্রশান্তি। আমরা যাচ্ছি সাজেক ভ্যালি, মেঘের দেশে। বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাতে রওনা হব। আপনারা চাইলে আমাদের সাথে ভ্রমণে যুক্ত হতে পারেন, একদম সবার জন্য উন্মুক্ত। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one three double four six seven double five seven eight WhatsApp নাম্বারে। ইভেন্ট ম্যানেজমেন্ট করবে Travel with Bangladesh and Manha tour and travel. সকল প্রকার ট্যুরের বিস্তারিত জানতে অথবা বুকিং করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one three double four six seven double. যেন কেউ সমুদ্র পেরিয়ে সূর্যের কাছে যেতে চায়। সেই মুহূর্তে নীরব দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না, কারণ প্রকৃতি তখন আপন সৌন্দর্যে আমাদের মুগ্ধ করে রাখে। আর যখন রাত নামে, তখন কক্সবাজার সমুদ্র সৈকত যেন এক রহস্যময় জগৎ। ঢেউয়ের গর্জন আরো গভীর হয়, আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে অসংখ্য তারা। মনে হয় সমুদ্র যেন আকাশকে বুকে জড়িয়ে রেখেছে। সেই মুহূর্তে মানুষের হৃদয় ভরে ওঠে এক অদ্ভুত শান্তিতে, যেন সব দুঃখ, সব ক্লান্তি ঢেউয়ের সাথে মিশে গেছে। কক্সবাজার শুধু একটি সমুদ্র সৈকত নয়, এটি প্রকৃতির লেখা এক চিরন্তন কবিতা। কখনো উচ্ছে ভরা, কখনো গভীর নীরবতায় ডুবে থাকা। এই সমুদ্র আমাদের শিখায় বিস্ময়তার মানে, শেখায় শান্তি খুঁজে নিতে। আর সেই সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে থাকা আমরা বুঝতে পারি কক্সবাজার কেবল ভ্রমণ নয়, এটি একটি অনুভূতির নাম, জীবনের সাথে মিশে থাকা এক অফুরন্ত সুর। মাত্র আঠাশশো টাকায় কিভাবে তিন রাত দুই দিনে কক্সবাজার থেকে ভ্রমণ করে আসবেন, ফুল ডিটেল জানতে হলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই যোগাযোগ করুন। অথবা মাত্র পনেরোশো টাকায় কিভাবে দুই রাত একদিনে কক্সবাজার থেকে ভ্রমণ করে আসবেন, ফুল ডিটেল জানতে হলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই যোগাযোগ করুন।